ছোট্ট পাখিটি উড়ে উড়ে ঘুরে ঘুরে দেখব গ্রাম বাংলার রূপালী সৌন্দর্য। সেই সাথে দেখতে পাচ্ছেন বয়োবৃদ্ধ চাচা, এরা বাংলার খাঁটি কৃষক। এই যে ড্রোন, আপনার বয়স এখন কত চলে?
সত্তর।
সত্তর বছর বয়স। বাংলাদেশে এত সহজলভ্য হয়ে যাবে, মানে মানে আমার মতো ছেলেরা উড়াচ্ছে, এটা মানে ভাবছিলেন কখনো? যে যুদ্ধ তো দেখছেন, উনিশশো একাত্তরের যুদ্ধ
হ্যাঁ, সব দেখছি আমরা।
হ্যাঁ,
দেখছেন, ঠিক আছে, কখনো ভাবছিলেন একাত্তরে যখন খালি যে বিমান
বিমান উঠছে, হ্যাঁ,
যুদ্ধ করে আসলে আর্মি
উড়েছে, তাই না? ঠিক, হ্যাঁ।
কম খালি।
এই যে এই যে এই বয়সে এসে আমার কাছে এই এখন ধরেন, হাত দিয়ে ধরেন, এখন যে হাত দিলেন এই অনুভূতিটা কেমন কোন তো কাকা একটু?
পেনশন আইছি, যুদ্ধ আর্মিতে করে আসে পেনশন আইছি।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, প্রথম মানে কি ভাবতেছেন এটা দেখে?
কি ভাববো,
এটা এটা হলো একটা রিমোট সিস্টেম, এতে সব ক্যাপাসিটি আছে, আর সব আমার ভাই বলতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর্মি লোক তো নিয়ে এনে বলবেন।
ওরা চাকরি করে আসছে, আমরা বলতে পারবো না কি করেন।
তাই?
হ্যাঁ, আমি আর্মি পার্সন তো।
ও আচ্ছা আচ্ছা, আপনি আগে আছেন। আরে আল্লাহ, বলেন কি, বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য আমাদের সামনে এখন ইতিমধ্যে হাজির হয়ে গেছে।
আগে লাগবে না, এখানে এখানে সার্জেন্ট রফিকুল বাড়ি।
হ্যাঁ, আসেন কাকা, আগে আসেন।
কত
নাক সুবেদার ছিল, নাক সুবেদার।
কাকা কাকা কোন করেছিলেন?
আমি বেঙ্গল রেজিমেন্ট, ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল।
ব্যাঙ্গালোর। বাপরে বাপ, বীর বীর বীর।
বীজ দুধ
হ্যাঁ, আমি পঁচিশ বিড়ির লোক।
আচ্ছা, তাহলে এখন আমরা এখন এখন তো বাংলাদেশের আসল সৈনিক, মানে সৈনিক তো ছিলেনই, আবার এখন কৃষকের খাতায় নাম, তাই না?
হ্যাঁ, আর গামছা মামছা থুয়ে নেই। হ্যাঁ হ্যাঁ,
এটা আসে জমি চাষে
কাকা আজকে কি কি উঠালেন জমি থেকে?
রসুন উঠেছে, রসুন।
রসুন উঠেছে, রসুন খুব ভালো ফলন, বাম্পার ফলন হয়েছে।
রসুন কেমন হয়েছে এবার? বাম্পার ফলন হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আমরা যে কৃষি হালচাল দেখাতেই আমাদের কিষান টিভিতে একটা প্রতিবেদন দাখিল করব, এই জন্য আসছি মূলত।
হুম, অবশ্যই করেন, সমস্যা নেই।
যাক, আপনাদের সাথে দেখা হয়ে ভালো।
আমরা সব এক ফ্যামিলির লোক আছি। আমার বড় ভাই, আমি, এটা
তাহলে আমরা টিভি দেখতে পারবো, টিভি
তাহলে আপনি কি আপনি কি হচ্ছে পাকিস্তান পিরিয়ডের সৈনিক ছিলেন?
আমার বাইশতে। না না, এই আমরা একাত্তরের পরেই ভর্তি।
বাংলাদেশের পর
পরে ভর্তি হয়েছিলেন।
হুম,
রিটায়ার করছেন কত বছর আগে?
তা তো পনেরো বছর হয়ে গেল।
পনেরো বছর।
ও তো পঁচিশ বছর চাকরি করছে।
হ্যাঁ,
পঁচিশ বছর চাকরি করছি। সার্জেন্ট রফিকুল বাড়ি আমি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আমরা এখন ড্রোন উড়াবো। হ্যাঁ কাকা, আপনার হাতে এমন করে ধরেন, হ্যাঁ, রিল্যাক্সে ফ্লেক্সিবল ধরে রাখবেন একবার, এবং তালির উপরে। এটা ল্যান্ড, এটা হচ্ছে গ্রাউন্ড।
হুম, গ্রাউন্ড, হ্যাঁ
গ্রাউন্ড থেকে এখন এই এই ড্রোনটা আকাশ পথে উড়বে। হ্যাঁ, দেখি কাকা, দেখেন আপনার হাত দিয়ে উড়াবেন, আপনি আগে আসেন, আপনি টিপি মারবেন, ঠিক আছে, আপনি টিপ দিবেন, এখন উড়বে।
ঠিক আছে। হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা এই বাংলার খেটে খাওয়া কৃষকদের নিয়ে একটু চেষ্টা করব দৃশ্যপট ধরার। এই যে মুভমেন্টটা, এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করার জন্য মূলত আসা। আর চারিপাশের ভিউটা একটু দেখান, এই যে আরো লোকজন আছে।
হ্যাঁ, আমার ছোট ভাই আছে পেছনে সাথে সাইডে।
আরে এই যে চাচা মিয়ার হাত দিয়ে, চাচা মিয়ার হাত দিয়ে এখন ড্রোন আকাশ ছিদ্র করে মহাকাশ পথে যাত্রা করবে এখনই, ছিদ্র করে, ঠিক আছে। এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই যে কাকার হাত দিয়ে, হ্যাঁ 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 বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ, এই যে এই যে এই যে, ও রে আল্লাহ রে, আয় আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে
হ্যাঁ, রিমিট মারেন। হ্যাঁ, এই জায়গায় টিপ মারেন। হ্যাঁ, বৈদ্য লাগতে টিপ দেন। ওকে, thank you.
দর্শক, আমরা দেখবো ওই একদম দূরে, অনেক দূরে কারা যেন কি ফসল উঠাচ্ছে, কেমন হয়েছে ফলন, আমরা এখানে ঘরে বসে থেকে দেখবো।
ওই যে বড় বড় বট গাছ। এই সামনেই যাই, সামনে গেলে ওই দেখা
ঠিক আছে নাকি কাকা? আচ্ছা দেখা যাক। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরো পাঁচ দিন আগে আসা লাগতো, আমার কাছে লোক আরে জমিতে গেলে আরো ভালো হয়।
মন মানে না তোমায় ছাড়া, চুপি ডাকি নির্বিদায়, মন বাজালে ওরে বাউলা গান আমার, মন বাজালে ওরে বাউলা গান। নদীর কূলে বসে একদিন শপথ করেছিলে, ভুলিবে না আমায় তুমি এ জীবন গেলে। নদীর কূলে বসে একদিন শপথ করেছিলে, ভুলিবে না আমায় তুমি এ জীবন গেলে। তুমি কার দেখা পাইয়া গেছো শপথ ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেছো শপথ ভুলিয়া, জানি না কি নিঠুর হলে, বাসায় আয় আমায় চোখের জলে বন্ধুরে, বাসায় আয় আমায় চোখের জলে। শুকনো মাটি কাদা করে কামার বানাই খুঁটি,
বস্তার বস্তা হ্যাঁ দেখা যাচ্ছে, দেখছেন? আয় রে আল্লাহ,
আর কত
আরো পাঁচ দিন আগে আমার বস্তা
ওরে কি সিনারি, এত লোক,
কাল তুমি আমার হইয়া
গাদি ওখানে নেহাসও লোক ছিল ওই জায়গায়।
ওরে বাপ রে বাপ, দাঁড়ান,
কামারি, তুই হইয়া কামারি।
এত লোক, মাশাআল্লাহ
সারা মাঠে খালি বস্তার মানুষ।
শুকনো মাটি কাদা করে কামার বানাই
মাশাআল্লাহ। এই যে কৃষকেরা, বাংলার কৃষকেরা সবাই খুবই উত্তেজনা টের পাইছে।
ওরা দেখ, ওরা টের পাইছে যে কি
ঠিক আছে, দাঁড়ান ভালো করে ফুটেজটা নেব। দেখছেন না কাকা, দেখছেন
হুম
আর কত কাল পূর্বি আমায় হইয়া
একবারে সুস্পষ্ট। ওরা টের পাইছে যে আইছে মাল।
না, ওরা অনুভব করে নাই, ওরা কি রে আবার কি
কামারি, তুই
ওই ওভার গেছে নাকি?
হেলিকপ্টার, হেলিকপ্টার কোন ওই যে বস্তা।
হইয়া কামারি। জনম গেল ভুলে ভুলে কইরা
ভালো ভিজিত হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো। ওই যে দুই দিন আট তিন দিন আগে গেলে কে মো সারা
জনম গেল ভুলে ভুলে কইরা।
খালি বস্তা আর বস্তা।